নমস্কার বন্ধুরা, অনেকদিন বাদে আবার এলাম। তো এখন শরীরটা মোটামুটি ভালোই আছে, তো কাশিটা অল্প রয়েছে। এখানে চিকেন স্যালাড বানাবো, সেই জন্য আমি এখানে চিকেন সেদ্ধ করে নিয়েছি। হাত দিয়ে একটু ছিঁড়ে ছিঁড়ে নেব। চিকেনটা একটু ভালো মতনই সেদ্ধ করে নিতে হবে। আমি এখানে বোনলেসই নিয়েছি, তবে একটু আধটু হাড় রয়ে গেছে, তো সেই ক্ষেত্রে এই হাড়গুলোকে এগুলোকে বাদ দিয়ে দিতে হবে। এটাকে পুরো বাদ দিয়ে দেবো। এইবার এই যে চিকেনটা আমার ছাড়ানো হয়ে গেছে, ওর মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু নুন। আমি কিন্তু যখন চিকেনটা সেদ্ধ করেছিলাম তখন অল্প একটু নুন দিয়েছিলাম, তাই এখন একটু সামান্য নুন এর মধ্যে দিয়ে দিলাম। এবার দেব একটু গোলমরিচ। এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দেব। একদমই ছোট একটা পেঁয়াজ কুচিয়েছিলাম। আর একটু কাঁচা লঙ্কা একটা মোটা দেখে কুচিয়েছিলাম, সেটাও দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ বাটার, আর দেব একটা চিজ নিয়েছি, একটু গ্রেট করে দিয়ে দেব। কাশিটা এখন একটু রয়ে গেছে, ওটাকে সরানোটাই মুশকিল। এবার এগুলোকে ভালো করে একটু মেখে নেব। তো বন্ধুরা, এখানে মাখতে গেলে ছড়িয়ে যাবে, তো আমি বরঞ্চ এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার চিকেন স্যালাড। এটা সন্ধ্যের টিফিনে বাচ্চাদের দিতে পারেন, নিজেরাও খেতে পারেন হেলদি ফুড হিসাবে। এখন যদি বলেন যে এটাতে চিজ আছে, চিজটা আপনারা অ্যাভয়েড করতে পারেন।
এটা কিন্তু স্যান্ডউইচের পুর হিসাবেও ইউজ করতে পারেন, যে স্যান্ডউইচের পুরের মতন, মানে পাউরুটির মধ্যে ভরে আর একটু এপিট ওপিট সেঁকে বাচ্চাকে টিফিনে দিতে পারেন। তো তৈরি হয়ে গেল আমার চিকেন সালাড। যদি ভালো লেগে থাকে রেসিপিটা তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. Facebook পেজটা একবার ফলো করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা মানে অন করে নেবেন, তাহলে যে নোটিফিকেশান যাবে সবার আগে আপনার কাছে যাবে। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।